আশা করি ডিসেম্বরে ইলেকশন হয়তো হয়ে যাবে সময় আমাদের সাথে একেবারেই কম বলতে হবে হিন্দুর একটা বড় সংখ্যক ভোটার আমাদের এলাকায় প্রায় জানেন তো ভোটারের সংখ্যা হবে প্রায় চার লাখ টোটাল আনুমানিক তিন লাখ নব্বই পর্যন্ত কাশিয়ে গেছে এখন হয় আস্তে আস্তে কিছু ভোটার বাড়লে চার লাখ আপনি অ্যাভারেজ ধরে নেন তো তার মধ্যে একটা বড় অংশ কিন্তু বড় মানে মেজরিটি না কিন্তু অন্যান্য অন্য আসনের তুলনায় থার্টি টু থার্টি ফাইভ পারসেন্ট মোস্ট প্রবাবলি কিছুটা কম বেশ হতে পারে এটা কিন্তু বিরাট সংখ্যক লোক তো অতীতেও হিন্দু ভাইদের কিছু ভোট আমরা পেয়েছি সংখ্যায় কম কিন্তু এবার হিন্দুদের মধ্যেও কিন্তু একটা আগ্রহ উদ্দীপনা দেখতে পাচ্ছি তো আমরা আল্লাহর কাছে তো ফিক চাইবো যে আল্লাহ এত দুর্দিন দুঃসময় আমাদের পার হয়েছে কারোর সত্যি কোনো চেয়ারও দেখা যায়নি পিতা মাতা স্ত্রী সন্তানের খবর আপনারা অনেকে নিতে পারেননি বাড়ি ঘরে থাকতে পারেননি বাসা বাড়ি সব ছেড়ে মাঠে ঘাটে বিলে খেরে পরের বাড়িতে লেখাপড়া নেই চাকরি নাই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে জীবনে যেখানে সেখানে কাটাচ্ছি আমরা সবাই আপনারা একসাথে সময় আমরা পার করেছি আর মাঝে মাঝে খবর হয় অমুক নেতার ফাঁসি হয়ে গেল অমুকের জেল হয়ে গেল অমুক আটক হয়ে গেল সেই সব দুঃসময়ের দিনগুলো স্মরণ করলে কিন্তু মনে হয় যে আল্লাহর কাছে শেষ পড়ে থাকে সেই দুঃখের সময়ের স্মৃতিগুলো প্রত্যেকের জীবনে যা আছে তা যদি স্মরণ করে আমরা হৃদয়ের সামনে নিয়ে আসতে চাই তখন কিন্তু আমাদের সুক্রিয়ার জন্য মনটা উতলা হয়ে ওঠে তো সেই সুক্রিয়ার পদ্ধতি কি সুক্রিয়ার পদ্ধতি শুধু আলহামদুলিল্লাহ বলা নয় সুক্রিয়ার পদ্ধতি হলো আল্লাহর তরফ থেকে দিনের জন্যে ইমানের প্রয়োজনে আমার ইমানই দায়িত্বের প্রয়োজনে আমার উপরে আল্লাহর পক্ষ থেকে যে আমানত অর্পিত হয়েছে যে জিম্মাদারি আমার উপরে আছে সেই দায়িত্বটা শতভাগ পালন করাটাই হচ্ছে সেই নিয়ামতে শোকর আদায় করা ওটাই ডাক্তারবাই ইঙ্গিত দিয়েছেন সামনে নির্বাচন আসছে বলে আমরা হয়তো নির্বাচনের প্রসঙ্গটা বলি নির্বাচন তো আমরা ষোলো সতেরো বছর করতে পারিনি নির্বাচনকে আমরা গতানুগতিক অন্য অন্য দল যেভাবে দুনিয়াবি কোনো ব্যক্তি কোনো দল কারোর মর্যাদা কোনো পদপদী কোনো সুযোগ কোনো স্বার্থ সুবিধা কারণে করে ইসলামী আন্দোলনের কর্মীরা নির্বাচনে সেভাবে গ্রহণ করে না আমাদের নির্বাচন হচ্ছে আল্লাহ দিন বিজয়ী করার সংগ্রামের একটা অংশ আমরা দিনকে যদি বাংলাদেশের পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিতে প্রতি পাঁচ বছর পর পর জনগণের মতামতের ভিত্তিতে কারা দেশ চালাবে কেমন ব্যক্তিত্ব কেন নেতৃত্ব কেমন আইন হবে আইন সবাই কারা যাবে বাছাইয়ের সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহর আইনের পক্ষে কোরআনের বিধানের পক্ষে যদি জনমত গঠন করতে পারি এটাই তো দিনের জন্য বিজয়ের পদক্ষেপ এটাই দিনের সংগ্রাম আমিনে জামাত তাই বলেছেন এটা হচ্ছে আমাদের দিন বিজয়ের এক জেহাদে আমরা অবতীর্ণ হতে যাচ্ছি ফলে প্রচলিত নির্বাচনের ধারণা মস্তিষ্ক থেকে মুছে ফেলে দিয়ে মনে করতে হবে আমরা ইসলামী আন্দোলনের জন্য ডাক্তারভাবে বলেছেন বই পড়াও জেহাদ দাওয়াত দেওয়াও জেহাদ অর্থ দেওয়াও জেহাদ এখন আমরা সরকার পরিবর্তনের মধ্য দিয়ে ভোটকে আমরা সেই জিহাদের মাধ্যম ব্যবহার করে ওখানে ভোট প্রয়োগ করে আমরা বাতিলকে তাগুদকে আমরা আইনসভা থেকে উৎখাত করতে চাই ফলে আজকে ডুবরিয়া ফুলতলা আমাদের এক ঐতিহ্য এক মর্যাদার জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি আমি এই কথা বলতে চাই যে আমার উপরের সাংগঠনিক দায়িত্বের লোডটা বেশি থাকায় আমি কমই এলাকায় যেতে পারি রমজানে ওই সপ্তাহে একদিন দুদিন করে যাওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ কিছু ভালো খবরও দিই মন্দ খবরও দিই আপনাদের ভালো খবর হলো যেটা আপনারা সবাই অনুভব করেন রাজনৈতিক পরিবর্তনের পরে অতীতের যে কোনো সময় হচ্ছে ডুমুরিয়া ফুলতলার নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থী কে কোথায় হবে ভোটের যে সমস্ত মেরুকরণ ইকুয়েশন চলছে সেই তুলনায় আমরা আমাদের দলের বাইরেও বিভিন্ন দলের মধ্যেও কিন্তু জমাতে ইসলামীর প্রতি একটা আগ্রহ একটা আকর্ষণ কিন্তু বৃদ্ধি পেয়েছে এটা আমরা বুঝতে পারছি অন্য দল করে কিন্তু দেখা হলে আমাদের লোকদেরকে বলছেন আমাকে বলছেন যে ভাই যে যাই হোক আমরা এবার আপনাদের সাথে থাকবো সবাই না একটা অংশ কিন্তু বেড়েছে যা আগে বলতো না এরকম একটা সংখ্যা পাওয়া যায় আর আমার আগের বক্তারা বলেছেন আমার কিবরিয়া মিন্টু বলেছে ফুলতলা সমিতির সেক্রেটারি হিন্দুর একটা বড় সংখ্যক ভোটার আমাদের এলাকায় আপনারা জানেন তো ভোটারের সংখ্যা হবে প্রায় চার লাখ টোটাল আনুমানিক তিন লাখ নব্বই পর্যন্ত কাঁসিয়ে গেছে এখন হয় আস্তে আস্তে কিছু ভোটার বাড়লে চার লাখ আপনি অ্যাভারেজ ধরে নেন তো তার মধ্যে একটা বড় অংশ কিন্তু বড়ো মানে মেজরিটি না কিন্তু অন্য অন্য আসনের তুলনায় থার্টি টু থার্টি ফাইভ পারসেন্ট মোস্ট প্রবাবলি কিছুটা কম বেশ হতে পারে এটা কিন্তু বিরাট সংখ্যক লোক তো অতীতেও হিন্দু ভাইদের কিছু ভোট আমরা পেয়েছি সংখ্যায় কম কিন্তু এবার হিন্দুদের মধ্যেও কিন্তু একটা আগ্রহ উদ্দীপনা দেখতে পাচ্ছি গতকালকে আমাকে ওই যে কিবরিয়ার মিটিং ছিল আমাকে ফুলতলায় ওই কি বলে ডুমুরে একটা বড় হিন্দুদের সমাবেশ ছিল ওদের একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল হাজার হাজার নারী পুরুষ সেখানে উপস্থিত ছিল তো ওখানকার হিন্দুরাই আমাকে বলল যে ভাই এবার আমাদের এখানকার মধ্যে যে উৎসাহ আগ্রহ দেখতে পাচ্ছি আমাকে পেয়ে তারা একেবারেই সেই হিন্দুয়ানি সংস্কৃতির কায়দায় তার উৎসব শুরু করল তো যাই হোক আমি সেখান থেকে ফিরে আসছি তারা অনেক কথা দিচ্ছে জনপ্রতিনিধি নির্বাচিত চেয়ারম্যান মেম্বার লোকাল লিডার যারা আছেন তারা সবাই যথেষ্ট আগ্রহ দেখাচ্ছেন এখন নির্ভর করছে ওই সেই কৃতজ্ঞতা শিকারের উপরে যে আল্লাহ তালার দেওয়া রাজনৈতিক পরিবেশের কৃতজ্ঞতা বাধাহীন পরিবেশের কৃতজ্ঞতা এবং জমাতে ইসলামে কি আল্লাহ তালা মানুষের কাছে যে মর্যাদার একটা অনন্য উচ্চতা এবার বাংলাদেশের রাজনীতিতে নিয়ে গিয়েছেন সেটারও একটা কৃতজ্ঞতা আদায় করার জন্য আমরা ঈদে বা যে কোনো অগেশনে বাড়ি যাওয়ার যে সুযোগটা পাবো এটাকে কাজে লাগিয়ে যার গ্রাম যার পাড়া যার মহল্লার বাড়ি বাড়ি গিয়ে আমাদের আর কোনো সংকোচ দ্বিধা কোনো হেজিটেশন ছাড়াই বলতে হবে যে ভাই এবার জামাত ইসলামীকে ভোট দিতে হবে এই দাওয়াতি কাজটা আপনারা করবেন সময় পেলে একটু বাড়িতে চলে যাবেন এবং ঢাকায় যে ঢাকাস্থ খুলনা ক্লাব বানানো বা ডুমরিয়া ফুলতলা কল্যাণ সমিতি যাই আমরা বানাই তার তো দুইটা টার্গেট থাকে আমি একবার বলেছি একটা ঢাকায় আমরা দিনই কারণে ইউনাইটেড থাকবো একে অপরে সুখে দুখে খোঁজখবর রাখবো আর ইসলামী আন্দোলনের জন্যে নিজের জন্মস্থানকে আমরা শক্তিশালী করবো তো নির্বাচন সেই সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে এজন্য ঈদ উল আসছে আমিও ঈদের আগে এবং পরে মিলিয়ে কয়েকদিন ইনশাল্লাহ এলাকায় থাকবো দেখলাম স্থানীয় সংগঠন যথেষ্ট পরিকল্পনা নিয়েছে আপনারা স্থানীয় সংগঠনের সাথে ইউনিয়ন আমিরের সঙ্গে থানা আমিরের সঙ্গে ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ রাখবেন যে আমারও টফর কোথায় কীভাবে তারা সাজিয়েছে এই সব প্রোগ্রামে আপনারাও যেমন থাকবেন আর অবসর সময় আপনারা নিজ এলাকায় ইনশাল্লাহ কাজ করবেন ফিতরা জাকাত সাদাকা দুঃখী মানুষের পাশে দাঁড়ানো আর দাওয়াত দেওয়া এবং আমাদের সালামটা পৌঁছে দিয়ে মানুষের হৃদয় জয় করার এই চেষ্টাকে আমরা ঈদুল ফিতরে কাজে লাগাতে পারি মহান আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমরা যে এখানে একত্রিত হতে পারলাম অনেক দিন পর আমারও খুব ভালো লাগছে একবার শুধু বোধ হাইকোর্টে একটা ইফতার মাহফিলে আমরা ছিলাম এরপরে আর হয়নি এজন্য আব্দুল ভাইয়ের নেতৃত্বে ডুমুরিয়া ফুলতলা বাসী যে ঐক্যবদ্ধভাবে যে কঠোর পরিশ্রম করছেন আমাদের দিনী ভাইরা এই যে সুমন আছে ফয়সাল আছে মিজান ভাই আছেন আমাদের সাবেক অনেক মানে সিনিয়ররা এখানে আছেন ডাক্তার মতিয়ার ভাই আমাদের সবার মুরুব্বী আছেন আমি সবার নাম বলছি না সব সবসময় রাত দিন এরা পরিশ্রম করছে এবং শিবিরের ইয়াং যারা সদ্যবিদায়ী হয়ে ঢাকায় এসছেন তারা সবাই কিন্তু নানান পেশায় থেকেও এটাকে প্রাধান্য দিচ্ছেন আশা করি ডিসেম্বরে ইলেকশান হয়তো হয়ে যাবে সময় আমাদের সাথে একেবারেই কম বলতে হবে এই জন্য এই পাঁচ ছয় মাস ইলেকশানের জন্য খুব বেশি সময় নয় ষড়যন্ত্র আছে সমস্যাও আছে এলাকায় আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে কিছুদিন আগে ফুলতলাতে একটা মার্ডার হচ্ছে দিনের বেলা সন্ত্রাস হচ্ছে হামলা হচ্ছে এই জন্য আমাদের পজিটিভ দিক যেমন আছে নেগেটিভ ষড়যন্ত্র কিন্তু আছে আসুন আমরা একটু সিরিয়াস হই অলসতা গাফেরতি যে না পরিবেশ ভালো আছে আত্মতৃপ্তির ঢেকুর তুললে হবে না আমাকে প্রতিটি সেকেন্ড মিনিট দিনক্ষণ অর্থ সম্পদ যা দিয়েছে তা নিয়ে আসুন আরেকবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি আল্লাহ গোমিন্দের ইজ্জত যেন আল্লাহ রাখেন আল্লাহ তালের কাছে তৌফিক কামনা করে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বক